শিক্ষা বাংলা টিভির নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, শিক্ষকদের দীর্ঘদিনের দাবি তাদের বেতন ভাতা সহ নানা ধরনের যে যে তাদের বৈষম্য রয়েছে সেগুলো বৈষম্য দূর করার কথা। বিশেষ করে বেসরকারি শিক্ষক যারা রয়েছে তাদের বেতন ভাতা, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া, উৎসব ভাতা সহ নানা ধরনের তাদের যে বৈষম্য সে বৈষম্যগুলো দূর করার কথা তারা সরকারের কাছে দাবি জানিয়ে আসছেন। অবশেষে শিক্ষায় বাজেট বাড়ছে, আর সেই বাজেটে শিক্ষকদের কি কি লাভ হচ্ছে এ বিষয়ে জানতে দেখতে থাকুন শিক্ষা বাংলা টিভির আজকের এই ভিডিওটি।
শিক্ষা ও বিনোদনমূলক নতুন নতুন ভিডিও পেতে শিক্ষা বাংলা টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।
আসছে বাজেটে শিক্ষার দুই মন্ত্রণালয়ের প্রায় চুরানব্বই হাজার কোটি টাকার বাজেট বরাদ্দের প্রস্তাব রাখা হয়েছে। শিক্ষাবিদরা বলছেন, বাজেটের আকারের সাথে বরাদ্দ বাড়লেও ইউনেস্কোর হিসেবে এখনও জিডিপির চার শতাংশ পৌঁছাতে পারেনি বাংলাদেশ। শিক্ষামন্ত্রী গণমাধ্যমকে জানান, বরাদ্দের চেয়ে গুণগত বাস্তবায়নে এবার জোর দেওয়া হবে। আসছে অর্থবছরে গুরুত্ব পাবে শিক্ষকদের প্রশিক্ষণ ও কারিকুলাম বাস্তবায়ন। সেই সাথে গুরুত্বের তালিকায় থাকবে কারিগরি ও বৃত্তিমূলক খাত। আওয়ামী লীগ সরকারের টানা চতুর্থ মেয়াদে সরকার গঠনের পর আগামী ছয় জুন প্রথম বাজেট দিতে যাচ্ছেন অর্থমন্ত্রী। এরই মধ্যে অর্থ মন্ত্রণালয় থেকে বিভিন্ন মন্ত্রণালয় আর খাতে বাজেটের প্রস্তাবনা চূড়ান্ত করেছে। সেই খাত বিবেচনায় শিক্ষার দুই মন্ত্রণালয়ের প্রায় চুরানব্বই হাজার কোটি টাকা বরাদ্দ পেতে যাচ্ছে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা এবং কারিগরি শিক্ষায় বরাদ্দ থাকছে প্রায় পঞ্চান্ন হাজার কোটি টাকা। অন্যদিকে প্রাথমিক ও গণশিক্ষায় আটত্রিশ হাজার কোটি টাকার কিছু বেশি বরাদ্দ আসছে। বরাদ্দ খানিকটা বাড়লেও এখনও ইউনেস্কোর পরামর্শ অনুযায়ী শিক্ষা খাতের বরাদ্দ পর্যাপ্ত নয় বলছেন শিক্ষাবিদরা। গণসাক্ষরতা অভিযানের নির্বাহী পরিচালক রাশেদা কে চৌধুরী জানান যে শিক্ষা খাতে বরাদ্দ ন্যূনতম চার শতাংশ থাকার কথা, কিন্তু আমরা দীর্ঘ দশ বছর ধরে দেখছি আমরা তার ধারে কাছেও পৌঁছাতে পারছি না। তাহলে আমরা মানব সত্তা বিনির্মাণের দিকে তাকাবো না? আমরা যদি যথাযথ বিনিয়োগ না করি তাহলে অনেক স্বপ্নই আমাদের অপূর্ণ থেকে যাবে। এদিকে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেন, বাজেট বাড়লেই হবে না, সেটা কর্মমুখী করতে হবে। কর্মসংস্থান সংশ্লিষ্ট যেসব দক্ষতা আছে সেগুলো তৈরি করতে হবে। শিক্ষকদের প্রশিক্ষণ, কারিকুলামের মান উন্নয়ন, উচ্চশিক্ষায় জোর দেওয়া হচ্ছে। শিক্ষামন্ত্রী আরও বলেন যে আমাদের অনেক প্রতিষ্ঠান আছে যেগুলো পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের অধীনে, সেগুলো কিন্তু এই হিসেবে দেখানো হয় না।
টাকার অঙ্ক বড় করে দেখানো হয়। মন্ত্রীর জবাবও, বাইশ মন্ত্রণালয় শিক্ষার সাথে কাজ করছে। যেহেতু বাইশটি মন্ত্রণালয় জড়িত, সেখানে যথাযথ বাজেট বরাদ্দ হয়ে থাকে। করোনাকালীন ধাক্কা পুরোপুরি কাটিয়ে ওঠেনি শিক্ষা খাত, সেই সাথে আরও কিছু চ্যালেঞ্জ ছিল, সব উতরে বাজেটের সঠিক বাস্তবায়ন গুরুত্ব পাবে বলে বলছেন শিক্ষামন্ত্রী। এদিকে বাজেট বরাদ্দের সাথে শিক্ষকদের ভাগ্যের উন্নয়ন হবে এই আশা এমপিভুক্ত শিক্ষক সহ যারা শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীবৃন্দের।